বিরাট কর্মসংস্থানের সুযোগ, কেন্দ্রীয় সরকার সাড়ে তিন কোটি চাকরি দিচ্ছে, ফ্রেশাররাও আবেদন করতে পারবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা employment linked incentive প্রকল্প অর্থাৎ ELI প্রকল্প অনুমোদন করেছে। এই প্রকল্পের আওতায় সকল ক্ষেত্রে কর্মসংস্থান সৃষ্টি, কর্মসংস্থানের সক্ষমতা বৃদ্ধি এবং সামাজিক নিরাপত্তা বৃদ্ধির পরিকল্পনা রয়েছে। সরকার এই প্রকল্পের আওতায় দুই বছরে সাড়ে তিন কোটিরও বেশি মানুষকে চাকরি প্রদানের পরিকল্পনা করেছে। প্রথমবারের মতো কাজ করা কর্মীদের দুটি কিস্তিতে পনেরো হাজার টাকা করে মাসিক বেতন দেওয়া হবে। এই প্রকল্পের লক্ষ্য হল উৎপাদন খাতে ফোকাস করার পাশাপাশি প্রথমবারের মতো কাজ করা কর্মীদের উৎসাহ প্রদান করা। এছাড়াও লক্ষ্য হল দেশে বেকারত্ব হ্রাস করা। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করেছেন। তিনি বলেন যে এই প্রকল্পটি দুই বছরে সাড়ে তিন কোটিরও বেশি কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করার জন্য তৈরি করা হয়েছে, যার জন্য এক লক্ষ কোটি টাকা ব্যয় করা হয়েছে। সকলের সঙ্গে আলোচনা করে এই প্রকল্পটি তৈরি করা হয়েছে। বাজেটের সময় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই প্রকল্পের ঘোষণা করেছিলেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা মঙ্গলবার প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ অর্থাৎ পিএলআই এর আদলে employment linked incentive অর্থাৎ ELI প্রকল্প অনুমোদন করেছে। এর আওতায় উৎপাদন খাতে সংগঠিত এবং স্থায়ী কর্মসংস্থানকে উৎসাহিত করা হবে। এই প্রকল্পের আওতায় সরকার মোট এক দশমিক শূন্য সাত লক্ষ কোটি টাকার ইনসেন্টিভ দেবে। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। এবার আমরা শুনে নেব ELI প্রকল্পের কি কি অংশ থাকছে, সেই অংশগুলো এবং এই সম্পর্কে ডিটেলস কি আর বলা হচ্ছে, আমরা এই ভিডিওর মাধ্যমে বাকি অংশটা শুনে নেব। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন যে ELI প্রকল্পে দুটি অংশ থাকবে, পার্ট এ এবং পার্ট বি। পার্ট এ এর অধীনে নতুন নিয়োগের ক্ষেত্রে সরকার কর্মচারীকে দুটি ভাগে এক মাসের বেতন অর্থাৎ সর্বোচ্চ পনেরো হাজার টাকা করে প্রদান করবে। প্রথম অংশ নিয়োগের ছ মাস পরে দেওয়া হবে এবং দ্বিতীয় অংশ নিয়োগের বারো মাস পরে দেওয়া হবে, যেখানে পার্ট বি এর অধীনে দুই বছর ধরে প্রতি মাসে তিন হাজার টাকা করে প্রদান করা হবে। পার্ট বি এর অধীনে দুই বছর ধরে প্রতি মাসে এবং উৎপাদন ক্ষেত্রের জন্য চার বছর ধরে প্রতি কর্মচারীর জন্য একটি আনুপাতিক ইনসেন্টিভ অর্থাৎ সর্বোচ্চ তিন হাজার টাকা করে দেওয়া হবে। এই অর্থ প্রতি ছয় মাস অন্তর প্রদান করা হবে। এই স্কিমটি দুই বছরের জন্য থাকবে। এটি পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং একত্রিশে জুলাই দু হাজার সাতাশ তারিখ পর্যন্ত চলবে। এটি শুধুমাত্র সেই সব কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে যাদের মাসিক বেতন এক লক্ষ টাকার কম। যাই হোক, এই প্রতিবেদনটি ছোট্ট ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।